দেশকে যুবকদের সমন্বয়ে একটি সুন্দর সামাজিক দেশ গঠন করার জন্য আজকে আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা দেখেছেন একত্রিশ দফার মধ্যে যুবকদের কর্মসূচির মাধ্যমে, যুবকদের ট্রেনিংয়ের মাধ্যমে একটু দক্ষ যুবশক্তি উন্নয়ন করে সামনের দিনে আগামী মানবিক বাংলাদেশ গঠন করার জন্য জাতীয় যুবদলকে সামনের দিকে ধাবিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ভাইস চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি দাবি জানাবো যে অবিলম্বে কুষ্টিয়া জেলার একটা যুবদলের কমিটি দেন, যেন আমরা অভিভাবক শূন্য হয়ে এভাবে না পড়ে থেকে জেলা যুবদলটাকে একটা সুন্দরভাবে সুসংগঠিতভাবে করতে পারি। এছাড়াও আজকের এই প্রোগ্রামে কিন্তু আমরা ব্যানারে রেখেছি তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আমি আনন্দিত, অভিভূত এবং আজকে এটি প্রত্যাশা করব এই যুবদলকে ঐক্যবদ্ধ শক্তিশালী করতে হলে পারে যারা আন্দোলন সংগ্রাম করেছে পাঁচ তারিখের পরে না, পাঁচ তারিখের আগে থেকে সতেরো বছর ধরে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে দিয়ে একটি জেলা যুবদল উপহার দেবে। আমার আমি সাবেক সেক্রেটারি হিসাবে আমার চাওয়া পাওয়া এটাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কুষ্টিয়া জেলা যুবদল বিগত দিনে যেভাবে শক্তিশালী ছিল, আগামীতেও তার থেকে আরও বেশি শক্তিশালী হবে। তবে নেতৃত্ব আনতে হবে চলতিরা বিশ্লেষণ করে, কোনো চাঁদাবাজ দখলবাজকে দিলে সুসংগঠিত হবে না, হবে না, হবে না।